কোর্টের কেসের তারিখের টাকার অভাবে ভোর রাতে চুরি করতে এসে হাতে নাতে সিসি ক্যামেরায় ধরা পড়ল এক যুবক। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ময়নাগুড়ি ব্লকের ব্রহ্মপুর পাগলপাড়া এলাকায়।
পাঁচটার সময়, সকাল পাঁচটা।
হ্যাঁ, সকাল পাঁচটা।
হ্যাঁ, এই দিটা একটু, এই দিটায় রাস্তা দিয়ে যাচ্ছি না, রাস্তা দিয়ে যাচ্ছি, সোজা যাচ্ছি।
কুদিয়েছি কুদি আসিয়া। হ্যাঁ
হ্যাঁ, মোর কেসের তারিখের টাকা নাই, মুই ওইটাই খালি চোর করছি।
হ্যাঁ
আর আধা
এদিন ভোর পাঁচটা নাগাদ ব্রহ্মপুর পাগলপাড়া এলাকায় স্বপন মণ্ডল নামে এক ব্যক্তির বাড়িতে মোটর চুরি করতে আসে এক চোর। প্রতিনিয়ত এলাকা থেকে রান্নার গ্যাসের সিলিন্ডার, সাইকেল, মোটরবাইক, গাড়ির ব্যাটারি চুরি হয়।
ওইটা পেটের ভোগতে মুই চোর করছি ভাই, বেচাও নাই, বাড়িতে।
আচ্ছা, হ্যাঁ, বেচাইছি করে আছে।
অনেক চেষ্টা করেও চোরকে ধরা যায়নি। এদিন মোটর চুরি হওয়ার পর পাশের বাড়িতে থাকা সিসি ক্যামেরায় ধরা পড়ে চোরের সেই চুরি করার দৃশ্য এবং চোরকে হাতে নাতে ধরে ফেলে। এরপর চোরকে বেঁধে রাখে স্থানীয় বাসিন্দারা, উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেন। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোটা এলাকা জুড়ে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বেশ কিছুদিন থেকেই এই স্থান থেকে চুরির ঘটনা ঘটছে। ইতিমধ্যে বেশ কয়েকটি সাইকেল ও মোটর সাইকেল চুরি হয়েছে এই এলাকায়। এর পেছনে আর কে কে রয়েছে তদন্তের দাবি জানিয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করেন রাজারহাট মোড় ফাঁড়ি থানায়। আজ চোরকে হাতে নাতে ধরা হলো। রাজারহাট মোড় ফাঁড়ি থানায় ফোন করে চোরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
সকাল পাঁচটার সময়, সকাল পাঁচটা।
হ্যাঁ, সকাল পাঁচটা।
হ্যাঁ, এই দিটা একটু, এই দিটায় রাস্তা দিয়ে যাচ্ছি না, রাস্তা দিয়ে যাচ্ছি, সোজা যাচ্ছি।
কুদিয়েছি কুদি আসিয়া। হ্যাঁ
হ্যাঁ, মোর কেসের তারিখের টাকা নাই, মুই ওইটাই খালি চোর করছি, কোনো চোর পাওয়া নাই।
হ্যাঁ, কি চোর করছিস?
ওই মোটরটা, এই পবন দান না, ওইটা পেটের ভোগতে মুই চোর করছি ভাই, বেচাও নাই, বাড়িতে।
কার না? হ্যাঁ, বেচাইছি করে আছে বাড়িতে করে রাখ।
শান্তি শান্তি ধরে যাবো, শান্তি করবো।
তোর নাম কি?
মোর নাম বিপ্লব অধিকারী, বাবার নাম ভবেন অধিকারী।
বাবার নাম? ব্রহ্মপুর পাগলপাড়ায় কালকে গত রাত্রে চারটার দিকে চোর এসে এই মোটর বিভিন্ন জিনিস চুরি করে নিয়ে যায়। তা পাশের বাড়িতে একটা সিসিটিভি ক্যামেরা ছিল, সেখানে ধরা পড়ছে এবং ও নিজের মুখে সব স্বীকার করলো যে চুরি, এবং গ্রাম থেকে অনেক কিছু চুরি করেছে সে। এই জনতা, এই পাবলিক ধরে ওকে মারধর করে পুলিশের হাতে তুলে দিয়েছে। প্রায় এক বছর থেকে আমাদের গ্রামে বিভিন্ন জিনিস চুরি চুরি হচ্ছে, ব্যাটারি, মোটর, তারপরে মানুষের বাড়িতে পাম্পসেট মেশিন, তারপরে ঘরের যে রান্না করার গ্যাস চুরি হয়ে যাচ্ছে, গাড়ির তেল, মোটর চুরি করতে এসে ধরা পড়ছে মোটর।
মোটর। আপনার নাম?
বিশ্বপোদ্দার,
আর এই জায়গাটার নাম?
ব্রহ্মপুর পাগলপাড়া,
ঠিক আছে, আপনার বাড়ি?
এইখানেই পাগলপাড়াতে।
মন্ডলের বাড়িতে আহ, কালকে আহ, রাত অনুমানিক আহ, সাড়ে চারটার দিকে একটা মোটর চুরি করে, ক্যামেরায় ধরা পড়ে। আর ধরা পড়ার পরে ওকে আজকে ওকে ধরা হয়। ধরার পরে ও সম্পূর্ণটাকে স্বীকার স্বীকার করে নেয়, ওকে পুলিশের হাতে তুলে দিল। আর বিগত ও আমাদের পাশের গ্রামেরই লোক, আহ, ও আরও অনেক কিছু চুরি করছে বিগত। ওর নামে আরও কেস আছে থানায়, চার পাঁচটা কেস আছে আমি শুনতে পারছি। ওকে আমরা অনেক চেষ্টা করলাম ছেড়ে দেওয়ার জন্য, কি আহ, চুরি করতে এসে ধরা পড়ছিল, সেটা সিসি ক্যামেরায় ধরে নির্দিষ্ট করা হয় যে ওই ছেলে, ছেলের নাম ডিপল, ডাক নাম, আহ, ওকে।